হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। তো আজ শুক্রবার ইতিকে দেখতে আসবে, তো আমরাও দেখি ইতির বর কেমন হয়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ইতির মা অতিথিদের জন্য রান্না করছে, ইতির কাকিমণি ঘরদোর সব পরিষ্কার করছে, আর এদিকে তুলি ইতিকে কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। ওরে বাবা, তুলিমণি আজকে যে শাড়ি পরেছে। দিদিভাই দিদিভাই, ও দিদিভাই, তোমার রান্না কত দূর হলো বলো তো? আমার কিন্তু এদিকে সব গোছ গাছ এবং পরিষ্কার করা শেষ, ঘরটাও ঝেড়ে নিয়েছি। তোমার এদিকে হয়েছে? কোনো হেল্প লাগবে? সাহায্য করব? না রে ছোট, লাগবে না, আমার রান্না তো প্রায় শেষ। ওদিককার কি খবর বলতো? অতিথিরা কখন পৌঁছাবে কিছু জানিস? কতদূর এলো তারা? হ্যাঁ, দাদা তো বললো যে ওরা প্রায় নাকি চলে এসেছে, এই এসে যাবে হয়তো পাঁচ দশ মিনিটের মধ্যে। ও আচ্ছা, ঠিক আছে। আর ইয়ে শোন ছোট, ওই তুলি সে কি শাড়ি পরেছে? মেয়েটা সকাল থেকে শাড়ি পরবে না বলে বায়না ধরছে, দেখ তো ওদের হলো কি না। হ্যাঁ দিদি, যাচ্ছি। ও দাদা, দাদা, ও বৌদি, তোমরা কই গেছো? মোরা যে আইছি।
হ্যাঁ দিদি, আসুন আসুন আসুন, কি সৌভাগ্য আমার। আসুন আসুন, ঘরে আসুন, বসুন। কই গো, তোমরা গেলে কোথায়? দেখো অতিথি আসছে, অতিথি, আসো তোমরা দেখো।
নমস্কার দাদা, ভালো আছেন?
হ্যাঁ দিদি, ভালো আছি। আপনারা সবাই ভালো তো? পথে আসতে তো কোনো সমস্যা হয় নাই?
না না, পথে আসতে আমাকে সমস্যা হয় নাই। তো দাদা আহেন, এখন একটু পরিচয় পর্বটা সারিয়ে নেওয়া যাক। এই হইল মগো পোলার মায়, বুঝছেন দাদা, মানে পাত্রের মায়। আর ওই যে দেখেন, ওই হইছে পাত্রের বইন। তা বইনের বিয়ে দেওয়া, কিন্তু জামাই আজকে আইতে পারে নাই, ছুটি পায় নাই তো বুঝছেন, হে লিগা। সে আবার কোম্পানিতে চাকরি করে, তাই শুক্রবারও বলে কামে যাওয়া লাগছে। আর এই হইছে মগো পোলা, মানে পাত্র, আপনি গো মাইয়ারে দেখতে এসে। এই হইছে পোলার পরিবার। তা পোলার কিন্তু আরেক ভাই আছে, সে বিদেশে থাকে, সেই লিগে আজকে আইতে পারে নাই, তয় শুনছি বিয়ের সময় আইব। আর দিদি, এই হইল মগো মাইয়ার বাবা, এই যে মাইয়ারা দুই ভাই বোন, হ্যাঁ গো, এই যে বাবা। আর মাইয়ার মা হইছে ওই যে, ওই যে দিদি নমস্কার, এই যে ওই হইছে মাইয়ার কাকা আর কাকি। এই হইছে মাইয়ার পরিবার। তো মাইয়ের কাকা কাকিরও মনে হয় এক মাইয়া আছে নাকি দাদা?
হ্যাঁ নমস্কার, আমার একটি মেয়ে আছে।
এই হয়েছে পোলার পরিবার আর মাইয়ের পরিবার, বুঝছেন?
কই গো ইতির মা, অতিথিদের জন্য জলখাবারের আয়োজন করো।
এই যে নিন দিদি, আপনারা চা নাস্তা করে নিন। দিদি চাটা খামো আনে পরে, আগে একটু মোরে পান দিয়ে লন দি। পান কি আছে বুঝছেন? মুই একসে জার্নি জুর্নি করতারি না, এই কতক্ষণ যাবৎ গাড়িতে বইয়ে রইছি না, আর গলাটা হুগাইয়ে গেছে, একটু পান খাওয়ান দি। আবার এই যে দিদি আপনার পান। জর্দা খাবেন? জর্দা তো দিলাম না। না না, মুই এবার জর্দা খাই না। তো এটা সাদা তামাক আছে, একটু দেন দেখি। আছে? না, সাদা তামাক নাই, তাই দাঁড়ান দেখি আমি আছে কিনা। হ্যাঁ, পানটা বড় ভালোই খাইলাম। তা দাদা, এখন কি মাইয়াটার একটু ডাহন যায়, একটু নিয়ে আহেন, অনেক সময় তো হয়েছে মোরা বইয়ে রইছি।
হ্যাঁ নিশ্চয় নিশ্চয়। ইতির মা, ইতিকে নিয়ে আসো।
নমস্কার নমস্কার। এই যে, এই হলো আমাদের মেয়ে। নিজেদের মেয়ে বলে বলছি না, আমাদের মেয়ে দেখতে যেমন সরস্বতী, গুণে লক্ষ্মী, শিক্ষিত হলেও রান্নাবান্না সবেতে পারদর্শী। বসো মা বসো। বাহ, কি সুন্দর মুখটা। আচ্ছা মা, তোমার নাম কি? ইতি, ইতি চৌধুরী। ও, নামটাও তো বেশ চমৎকার। জানো তো মা, এই মুহূর্তটা আসলে মেয়েদের জীবনে একটা অগ্নি পরীক্ষার মতোই। সে যত বড়ই জ্ঞানীগুণী হোক না কেন, এ সময় এলে সবাই একটু ঘাবড়ে যায়, বুঝেছ? আমিও তো একসময় এরকম ছিলাম, তোমার মতো ঘাবড়ে যেতাম। তবে এত ঘাবড়ে যাবার কিছু নেই বুঝলে, তুমি নির্ভয়ে আমাদের সাথে গল্প করতে পারো। এই যে অনিমা, তোর কিছু জিজ্ঞাসা করার থাকলে কর। আপনি যদি আমাদের পরিচয় পর্বটা দিতেন তাহলে ভালো হতো। আসলে আপনি বর্তমানে কি করেন কি করেন না সে বিষয়ে একটু আমাদের জানান। আমার নাম ইতি রায় চৌধুরী, আমার বাবার নাম অঞ্জন চৌধুরী। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স শেষ করেছি এবছরেই। বাহ বাহ, আপনাদের মেয়ে তো দেখছি বেশ শিক্ষিত দাদা।
আমার দুই ছেলে আর একটি মাত্র মেয়ে আছে। বড় ছেলেটাই এদেশেই চাকরি করে, আর ছোট ছেলে কানাডা থাকে। মেয়েটাকে বিয়ে দিলাম। তা ও দাদা, আমরাই তখন থেকে বক বক করে যাচ্ছি, আপনাদের কিছু জিজ্ঞেস করার থাকলে করতে পারেন। এই যে আমার ছেলে।
বাবা, তোমার পরিচয়টা যদি একটু দিতে। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়। আমার নাম অনিকেত সেন। আমি ইঞ্জিনিয়ারিং পাশ করে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে বড় পদে চাকরি করছি। বাহ বাহ, দারুণ দারুণ।
তা আমাদের কিন্তু মেয়ে খুব পছন্দ হয়েছে দাদা, এখন আপনাদের মতামতটাও যে জরুরি। আচ্ছা ও দিদি, মুই একটা কথা কই, মোরা তো গার্ডিয়ানরা এই জায়গায় মত দিতেছি, তা এখন ওদের তো নিজস্ব একটা পছন্দ অপছন্দ আছে না? তো সেই লেগে যদি আমনেগো কোনো আপত্তি না থাকে, হেলে ওরা তো যদি একটু আলাদা করে কথা কয় কেমন হয় বলেন তো? ওরা তো বর্তমান যুগের পোলা পাইন নাকি? হ্যাঁ নিশ্চয়ই, এ কথাটা কিন্তু ঘটক দিদি নিশ্চয়ই ভালোই বলেছেন। তা আমার কোনো আপত্তি নেই। কিরে অনিকেত, তোর কোনো আপত্তি আছে? আপত্তি না থাকলে যাও, গিয়ে কথা বলে নাও। আসলে তোমরাই বিয়ে করবে, তোমরাই সংসার করবে, আমরা তো নিমিত্ত মাত্র। কি বলেন দাদা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কোনো সমস্যা নেই। তুলির মা, ওদেরকে নিয়ে যাও।
তো বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ। পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। দেখতে হলে পাশেই থাকুন এবং লাইক অ্যান্ড কমেন্ট করে সাথেই থাকুন। আমাদের পর্বগুলি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Bye bye.